হাতে গোনা আর কয়েক ঘন্টা, শেষ হয়ে যাবে দু হাজার তেইশ সাল, আসবে দু হাজার চব্বিশ। গোটা বিশ্ব অপেক্ষা করছে সেই অন্তিম মুহূর্তের জন্য। আচ্ছা, কিভাবে শুরু হলো বলুন তো এই newyear celebration? জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। শুধুমাত্র এই celebration ই নয়, আমরা আজকে জানব নানা দেশ কিভাবে celebration করে এই দিনটিকে। শোনা যায় প্রায় চার হাজার বছর আগে গোটা বিশ্বে প্রথম পালিত হয়েছিল এই নববর্ষ উৎযাপন। সেখান থেকেই নাকি এই উৎসবের সূচনা বলে ধরা হয়। কথিততে আছে রোমান সম্রাট জুলিয়াস সিজার সর্বপ্রথম এই দিনটিকে ছুটির দিন হিসেবে ঘোষণা করেন। তবে জানুয়ারি মাসকেই কেন ইংরেজি বছরের প্রথম মাস হিসেবে গণ্য করা হলো তা নিয়েও কিন্তু একটা ঐতিহাসিক তথ্য রয়েছে। জানা যায় রোমান দেবতা জানুসের নামে জানুয়ারি মাসের নামকরণ করা হয় এবং সেই সময় থেকেই বছরের প্রথম দিনটিকে নানা উৎসবের মাধ্যমে একটি ছুটির দিন হিসেবে গণ্য করা হয়, যা আজও চলে আসছে। এই তো গেল কিভাবে জানুয়ারি মাসটি নববর্ষের মাস হিসেবে গণ্য করা হয়েছিল। এবার আসবো কিভাবে নানা দেশ নানাভাবে এই দিনটিকে উদযাপন করে। এগুলো কিন্তু শুনলে অনেকে বেশ মজাই পাবেন। চলুন এমন কয়েকটি দেশের মজার রীতি জেনে নেওয়া যাক যা তারা নববর্ষের দিন পালন করেন। প্রথমেই আসি স্পেনের কথায়। স্পেনের ঐতিহ্য হচ্ছে আঙুর খাওয়া। অবাক লাগছে? অবাক লাগলে কিন্তু ব্যাপারটা ভীষণই সত্য। এরা আঙুরকে সৌভাগ্যের সঙ্গে যুক্ত করে। তাই মাদ্রিদ, বার্সেলোনার মতো বেশ কিছু বড় বড় শহরের লোকেরা প্রধান চত্বরে জমা হয়ে একসঙ্গে আঙুর খান। আঙুর খাওয়াই হলো স্পেনের ঐতিহ্য নববর্ষের দিন। এরপর আসি ডেনমার্ক। ডেনমার্ক প্রতিবেশী, বন্ধুবান্ধব এবং পরিবারের দরজায় পুরনো প্লেট এবং গ্লাস ভেঙে ফেলে। কি শুনতে মজা লাগছে? এ আবার কেমন বর্ষবরণ? হ্যাঁ, ঠিকই শুনছেন, তারা কিন্তু দারুণ মজা পায় এই কাজটা করে। আসলে তাদের বিশ্বাস, দরজার সামনে যত ভাঙা প্লেট গ্লাস জড়ো হবে, পরিবারের নতুন বছরে ততই শুভ যোগ তৈরি হবে। এখানে মধ্যরাত্রে চেয়ারের ওপর দাঁড়িয়ে সেগুলির ওপর লাফালাফি করা হয়। কি অবাক করা কাণ্ড বলুন! তাদের বিশ্বাস কিন্তু এরকম করলে জীবনে সৌভাগ্য আসবে।
এবার আসি ব্রাজিলের কথায়, যা মূলত আমাদের কাছে ফুটবল খেলার দেশ হিসেবে ভীষণভাবে পরিচিত। জানেন তারা ঠিক কিভাবে এই নববর্ষকে উদযাপন করে? এদের প্রথা কিন্তু একদম অন্যরকম। এখানকার লোকেদের বিশ্বাস এক ধরনের অন্তর্বাস পরলে নাকি ভীষণভাবে সৌভাগ্য বিরাজ করে। অবাক লাগছে? অবাক লাগলেও কিন্তু ব্যাপারটা সত্য। আসলে এরা এই দিন লাল রং পরতে ভালোবাসে এবং বিশ্বাস করে লাল রঙের অন্তর্বাস পরলে জীবনে প্রেম আসবে, হলুদ রঙের অন্তর্বাস পরলে অর্থ লাভ হবে। এবার আসি তুরস্কের কথায়। রাত বারোটার ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গেই তুরস্কের লোকেরা তাদের দরজায় লবণ ছিটায়, কারণ তারা মনে করে লবণ ছিটালে সারা বছর ধরে জীবনে শান্তি এবং সমৃদ্ধি লাভ হবে। এরপর আসি কলম্বিয়া। নতুন বছর উপলক্ষে কলম্বিয়াতে এক অন্য ধরনের ঐতিহ্য পালিত হয়। এগুলিকে পোশাকি নামে আগুয়েরা বলা হয়ে থাকে। এই প্রথা অনুযায়ী পরিবারের প্রতিটি সদস্য খাটের নিচে তিনটে আলু রাখে। কীরকম লাগছে বলুন তো? বেশ অবাক করা কাণ্ড না? আলু রাখা হয় নববর্ষ উদযাপনের জন্য। তবে এই তিনটে আলু কিন্তু তিনটে প্রতীক। একটা আলুর খোসা ছাড়ানো থাকে, দ্বিতীয় আলুর খোসা শুদ্ধ থাকে, আর তৃতীয় আলুটা অর্ধেক খোসা ছাড়ানো থাকে। রাতে প্রত্যেক ব্যক্তি চোখ বন্ধ করে এক একটা করে আলু বার করে। যার হাতে যে আলুটা আসে সেই অনুযায়ী বছরের ভবিষ্যৎবাণী করা হয়। ভবিষ্যৎ ব্যক্তির ভাগ্যে আর্থিক সংগ্রাম কেমন হবে তা নাকি নির্ধারণ করা হয় আলুগুলির মাধ্যমে। কলম্বিয়াতেও তার মানে আজব এই পদ্ধতিতে পালিত হয় ইংরেজি নববর্ষ। আশা করি আজকের এই চমকপ্রদ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। নতুন বছর আসতে আর মাত্র কয়েকটা ঘন্টা। আপনারাও আপনাদের বছরকে সুন্দরভাবে পালন করুন, সুন্দরভাবে celebration করুন, তবে অন্যের কোনো ক্ষতি না করে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন বছরের অগ্রিম শুভকামনা আপনাদের সকলকে। নতুন বছর অনেক অনেক ভালো কাটুক, আর পুরাতন বছর শেষ হোক নানা আনন্দ ও শুভেচ্ছা বার্তার মাধ্যমে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।